কোত্থেকে ধরলা?
সারপ্রাইজ!
জানি তো এটা ভালোই টাকা নিছে।
এই মানুষটাকে কি তোমরা চেনো? না না, চলো তোমাদের সাথে এই মানুষটার আজকে আমি নতুন করে না আলাপ করিয়ে দেব। সেই ছোট্টবেলার থেকে এই মানুষটা কিন্তু সববার বলতে গেলে প্রতিটা মেয়ের শখ আহ্লাদ সব কিছু কিন্তু পূরণ করে থাকে। এই মানুষটার নাম হলো, হ্যাঁ, আমার বাবা। আর আমার বাবা না বলতে পারো মৎস্যপ্রেমী মানুষদের মধ্যে এক আর একজন, মানে মাছ ধরতে এত বেশি ভালোবাসে। আর মাছটা ধরেই না আমাকে কিন্তু দেখাতে নিয়ে এসছে, মানে এটা আমার বাড়িতে দিতে এসছে। আর এটা কি মাছ বলো তো? ছোটোবেলা থেকেই বাবাকে দেখে এসেছি অনেক অনেক বিশাল বড় বড় মাছ ধরতে। আর এটা হলো গিয়ে চিতল মাছ, মানে সারা রাত তো বৃষ্টি আর সকালেও বৃষ্টি, তো বাবা কিন্তু একটু বেশ শৌখিন মানুষ, তো মাছটা ধরে আমার বাড়িতে কিন্তু দিতে এসছে। আর আমি এই যে এটাকে এখন ফ্রিজে রেখেছি, কখন বর আসবে তো কাটতে নিয়ে যাবে, তো সেই জন্য। তো দেখো দেখেও কেমন শান্তি লাগছে না, বাবার হাতের ধরা এত বড় মাছ। আর আমার না একটা অভ্যাস, মানে যতক্ষণ মাছটা থাকবে আমি পুরো খেলা করবো। আর এই যে দেখো এদিকে ফলি মাছ, আর টাটকা ফলি খেতে যে কি ভালো লাগে, ফলিটা না নড়ছিল আর একদমই তাজা ছিল, মানে বাবা কিন্তু ধরেই তার একমাত্র মেয়ের কাছে কিন্তু তো দেখাতে নিয়ে এসছে। আর বাবার পাশাপাশি তো আমিও ভীষণই খুশি। আর কি সুন্দর দেখো একদম টাটকা ছিল মাছগুলো। আর এই যে আমার বর, তো ও স্নান টান করে এই সবেমাত্র ঘরে আসলো, আর তারপরে ওকে আমি এটা দেখিয়েছি, ও বললো আমিও একটু ধরি। মাছ দেখো কাটা হয়ে গেছে, এখন দুপুরবেলা আমি না ঝটপট করে মাছটাকে রান্না করব। আর মাছের পিস যদি একটু বড় বড় না হয়, বিশেষ করে এই বাবার ধরা মাছের, তাহলে কি মজা লাগে বলো তো? দেখো মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড় করে নিয়েছি, যাতে সবার পাতে এক টুকরো করে গেলেই তারা একদম মন শান্তি হয়ে যায়। আর এই যে এটা ছিল সেই চিতল মাছের কিন্তু ডিম। চলো হলুদ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিই। আর লেজাটাকে এত বড় করে নিয়েছি। আর হ্যাঁ, মাছটা কিন্তু আমাকে বাবাই কেটে তারপর পাঠিয়েছেন, মানে আমাকে দেখিয়ে আমি ভিডিও করে তারপর কিন্তু বাবা কেটে কুটে দিয়েছে। আর এই যে এখানটা দেখো, মাছগুলোকে এখন আমি আমার স্টাইলে রান্না করব, মানে চিতল মাছের বেশ একটু গা মাখো করে তেল ঝাল হয় না, তো সেটা। আর বাইরে কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, তো একটুখানি কিন্তু আওয়াজও হতে পারে, তোমরা কিন্তু সেটাকে স্কিপ করে দিও। আর আমার বাবা কিন্তু এই প্রথম না, বাবা কিন্তু এই যে বর্ষাকাল যতদিন থাকবে বাবা কিন্তু অনেক অনেক মাছ ধরে। তো এর আগের বছরও জানো তো এক গামলা মাছ দিয়েছিল। আর আমার বর না টাটকা মাছ খেতে বেশ ভালোবাসে, আর আমি না বড় মাছই শুধুমাত্র ভালোবাসি। ওই ধরো পোনা বাটা এগুলো আমি খুব একটা বেশি খাই না, মানে আমার ঠিক পছন্দ না। আর ছোটোবেলা থেকেই দেখে এসেছি বাবাকে অনেক অনেক মাছ ধরেছে, একে দিয়েছে তাকে দিয়েছে। রান্না প্রায় শেষ। আর এখানটা দেখো আমি ঘেমে চুমে পুরো জল, মানে বাইরে এত বৃষ্টি কিন্তু রান্নাঘরে না ভীষণ গরম লাগে। আর এই যে আমার সেই চিতল মাছের তেল ঝাল কিন্তু একদম হয়ে গিয়েছে।
দুপুরবেলা বেশ জমিয়ে চিতল মাছ দিয়ে খাওয়া দাওয়া করে এখন না দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখানটা না আমি একটুখানি শুয়ে থাকার পরেই একটা কাজ করছি। বর কালকে কালো নুনিয়া ভোগ চাল নিয়ে এসেছিলো, সেইটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে হয়তো কালো নুনিয়াই বলে। আর সেই ভোগ চালটা না একদম ক্ষেতের থেকে ভাঙিয়েই সে কিন্তু নিয়ে এসেছিলো, মানে পরিচিত এক দাদার আত্মীয়র বাড়িতে থেকে সে এটা নিয়ে এসছে। আর দোকান থেকে প্রায় অনেকটাই কমই নিয়েছে জানো তো। আমি এখন না আমার বাড়িতে মা, তারপর বরেরও কিছু চেনা পরিচিত বন্ধু যারা যারা পায়নি, তো তাদেরকে না আমি মেপে মেপে সবাইকে দিচ্ছিলাম। আর প্রায় অনেককেই যেহেতু দিতে হবে, তো সেজন্য মেপে মেপেই দিচ্ছিলাম। আর ওই মেশিনটা না আমার কেক বানানোর, মানে আমি তো কেক বানাই, কেক বিক্রিও করি, তো সেখানে ওই মেশিনটা কিন্তু আমি দিয়েই মাপি, তো সেটা দিয়ে আর কি মাপছিলাম। আর এই যে দেখো চালের বস্তা আর সমস্ত আমার প্যাকগুলো হয়ে গিয়েছে। তো এখন এই বস্তাটাকে ভালো করে বেঁধে রেখে দেবো। আর গন্ধটা যে এত ভালো এই চালটার, আর কি বলবো। গল্প করতে করতে তোমাদের দাদাভাইকে বললাম, কি গো চলো না একটু বাইরে যাই, অনেক দিন তো হলো বাইরের জিনিস প্রায় খাওয়াই হয় না। তারপরে এখানটা চলে আসলাম এই যে মোমো চাউমিন খেতে। আর খুব ভয় পাচ্ছিলাম যে তাড়াতাড়ি যাতে দিয়ে দেয়, কেননা বাইরের ওয়েদার একদমই ভালো নয়। দেখো পুরো একদম হাওয়া দিচ্ছিল, আর আজকে না সকাল থেকে ওয়েদারটা খুব খুব খারাপ ছিল। আর এখানে আমি খাচ্ছিলাম গরম গরম হাফ প্লেট চিকেন মোমো। আর আমার না মোমো খেতে আমি আগে খুব একটা বেশি পছন্দ করতাম না, কিন্তু আমার এখন না মোমো খেতে খুব খুব ভালো লাগে। আর দোকানটাতে প্রায় অনেকটাই ভিড় ছিল, আর এত গরম লেগেছিল যে কি বলবো, পুরো মোমোটাই কিন্তু মুখের ভিতরে দিয়েছিলাম। আর গরম গরম স্যুপ, আর এই বৃষ্টির দিনে যে গরম গরম স্যুপ খেতে কি ভালো লাগে। আর তোমাদের কিন্তু দাদাভাই খেয়েছিল একটা এগ রোল, ও এই মোমো খেতে তেমন কিছু ভালোবাসে না। আর এই যে ইতিমধ্যে দেখো বৃষ্টি প্রায় শুরুই হয়ে গিয়েছিল, ওয়েদার আজকে ভীষণ খারাপ, থেমে থেমে বৃষ্টি পড়ছেই। আর এখানটা না স্যুপটা খেতে খেতে সময় কাটছিল না, তো তারপর একটুখানি পাস্তাও নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই তো খেলো না, আমিই খেলাম। আর এই যে তো চলো, কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা, এখন তাড়াতাড়ি করে বাড়ি যাব।